নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানার একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো দেশি হাঁসের মাংস। হাঁসের মাংস পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এখানে প্রায় এক কেজি মতো মাংস হয়েছে। এবার মাংসে নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা, আদা রসুন বাটা আর জিরে বাটা ভালো করে মিশিয়ে নেব। প্রায় দশ মিনিট ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। আর ওদিকে কড়াইতে আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। সবকটি আলুই আমার প্রায় ভাজা হয়ে গেছে। এক এক করে আমি আলুগুলো তুলে দিলাম। ওই একই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর দুটো কাঁচা লঙ্কা। এভাবে পাঁচ থেকে ছ মিনিট ভালো করে ভেজে নিলাম। পাঁচ থেকে ছ মিনিট ভাজার পর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। আজকের রান্নাটা আমি পুরোটাই সাদা তেলেই করছি। দিয়ে দিলাম ম্যারিনেট করা হাঁসের মাংস। পাঁচ মিনিট পর ম্যারিনেট করা হাঁসের মাংসটা দিয়ে ভালো করে নাড়তে থাকবো। উনানের আঁচ একদমই অল্প রাখবো। অল্প আঁচে পনেরো মিনিট ধরে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মাংস থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর আবারও নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা দিয়ে মাংসের সাথে খুব ভালো করে কষিয়ে নেব। চাপা দিয়ে আবারও পাঁচ মিনিট রান্না করে নিলাম। এভাবে যদি চাপা দিয়ে দিয়ে রান্না করা হয় তাহলে টেস্ট হয় অসাধারণ। আর ওদিকে ভাতটাও একসাথে আমরা বসিয়ে দিয়েছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমাদের হাঁসের মাংস আর আলু কষা অনেকটাই তৈরি হয়ে গেছে। মাংসগুলো একদম গলে গেছে। দিয়ে দিলাম ঝোলের জন্য গরম জল। পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম। আমাদের হাঁসের মাংসের ঝোল একদমই তৈরি হয়ে গেছে। উপর থেকে ছড়িয়ে দিলাম শাহি গরম মশলা। গরম গরম পরিবেশন করব মাংসের ঝোল। শীতের রাতে গরম ভাতের সাথে খেতে হয় অসাধারণ। Thanks for watching.